আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। হঠাৎ করে আমরা এভাবে যে সারপ্রাইজড হয়ে যাব কখনো ভাবি নাই। আমার হাজব্যান্ডের রিলেটিভের বাসায় গিয়েছিলাম আমরা বিকালবেলায় হাঁটতে হাঁটতে, যেহেতু ওদের বাসা আর আমাদের বাসা কাছাকাছি, একই এলাকার মধ্যে। গিয়ে দেখি ওদের প্রোগ্রাম চলতেছে, তিনটা প্রোগ্রাম একসাথে। গিয়ে তো একবারে আহাম্মক হয়ে গেলাম আমরা যে কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে। এরকম একটা আসলে প্রস্তুত ছিলাম না আমরা যেরকম একটা পরিস্থিতি পড়ে যাব। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের রিলেটিভের বেবি, ছোট বেবি হচ্ছে খুব মজা করতেছে আমাদের সাথে, আমাদের সাথে খুব মিশছে। আরাফ রাফসান গিয়ে খুব মজা করলো ওখানে, যেরকম একটা আয়োজন হচ্ছে ওরাও জয়েন করছে ওখানে, কারণ ওদেরও বেবি আছে ওখানে। বেবিদের সাথে খেলাধুলা করলো, কেক কাটাকাটি হলো, খুব মজা করছে ওরা। আরাফ তো গিয়ে একদম খুশি, পুরা ঘর একদম খেলনা নিয়ে সে নিজের মতো করে খেলতেছে। এখানেও মনেই করে নাই যে অন্য কারো বাসায় গেছে, নিজের মতো করে খেলাধুলা করতেছে। আর হচ্ছে এখানে আসলে অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও করার সময় কেউ আসলে আসতে চায় না, থাকতে চায় না, অনুমতি না থাকলে তো আমরা এগুলো করতে পারি না, ভিডিও করতে পারি না। কেক কাটার যে ভিডিওটা ছিল সেটা আসলে নিতে পারি নাই, নিয়েছি বাট দিতে পারি নাই, কারণ ওনাদের অনুমতি ছিল না। ওনারা বলছে যে আসলে আমাদের ভিডিও তোমরা ছাড়বা না, তো বাচ্চাদের ভিডিও নিতে পারো। তো এই ছিল আজকে আমাদের আয়োজন। আল্লাহ হাফেজ।